জেলা প্রশাসনের উদ্যোগে আন্তর্জাতিক সংগ্রহশালা দিবস পালন করা হলো। রবিবার দুপুর আনুমানিক একটা নাগাদ মালদা শহরের বাঁধ রোড এলাকায় মালদা জেলার সংগ্রহশালার সভাকক্ষে এই মর্মে একটি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। এদিন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আন্তর্জাতিক সংগ্রহশালা দিবস পালন করা হয়। ইতিমধ্যে আমাদের ভবিষ্যতের দিক নির্ণয় করে ইতিহাসের একটা মুখ্য উপাদান ঐতিহাসিক নিদর্শন, আর সেগুলি সংগ্রহ করে সংগ্রহশালায় রাখা হয়। মূলত এই সমস্ত বিষয় তুলে ধরেই আন্তর্জাতিক সংগ্রহশালা দিবস পালন করা হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আন্তর্জাতিক সংগ্রহালয় দিবস। আমরা পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের অধীন Directorate of Archaeology and Museum তাদের উদ্যোগে রাজ্যের বিভিন্ন সংগ্রহালয়, মিউজিয়াম, সেখানে এই অনুষ্ঠানের আয়োজন করেছি। ইতিহাস আমাদের ভবিষ্যতের দিক নির্দেশ করে। ইতিহাসের একটা মুখ্য উপাদান হচ্ছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন। সেইগুলো যে কোনো সভ্য দেশে সংগ্রহ করা হয়, সংরক্ষণ করা হয় এবং পরবর্তী প্রজন্মের সচেতনতা বৃদ্ধির জন্য সেগুলোকে প্রদর্শিত করা হয়। মালদার জেলা মিউজিয়াম আমাদের গৌড়বঙ্গের একটি উল্লেখযোগ্য সংগ্রহালয়। আপনারা জানেন, এখানে অনেক কাল থেকেই ঐতিহাসিক নিদর্শন জমা হয়ে থাকে, জমা হয়ে আছে, প্রদর্শিত হয়ে চলেছে।
গৌড়বঙ্গের ইতিহাস নিয়ে যারা চর্চা করেন, অধ্যাপক, অধ্যাপিকা, ছাত্রছাত্রী, তাদের সবার প্রয়োজনে এই মালদা জেলা সংগ্রহালয় ব্যবহৃত হয়। আমরা ভালো খবর একটা দিতে পারি, সেটা হচ্ছে বিভাগের উদ্যোগে এবং আমাদের জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় জেলা সংগ্রহালয় সংস্কার হয়েছে, কাজ শেষের দিকে। আমরা নতুন পর্যায়ে জনসাধারণের জন্য এটা আবার খুলে দেওয়ার ব্যবস্থা করার দিকে এগিয়ে যাচ্ছি।
দিবসগুলি সরকারিভাবে প্রচার করা হয়, যেটাকে নাকি আমরা যেটাকে কি বলবো সচেতনতামূলক প্রোগ্রাম, তো সেগুলি বছর বছর হয়ে আসছে। তো সেই দিবসগুলি পালন করা হয় কেন? অ্যাক্টিভিটিগুলি তো সারা বছরই থাকে, স্পেসিফিক ওই দিনটাতে পরিবেশ দিবস পালন করছি, ওই দিনটাতে এই দিবস পালন করছি, তারপরে ওই স্পেসিফিক দিনটাতে আমরা স্টেক হোল্ডার মানে এর সঙ্গে যুক্ত বা যাদের নিয়ে আমাদের আগামী দিনে চলতে হবে তাদের আমরা একই জায়গায় জমায়েত করছি, তাদের নিয়ে আমরা কিছু ডেমনস্ট্রেশন করছি, প্রোগ্রাম করছি। এই জিনিসটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, জনগণের মধ্যে একটা প্রসার প্রচার করে দেওয়ার জন্য। এবার কিছু কিছু দিবস আছে, সেই দিবসটা অতটা প্রচার হয় না, মানে প্রচার পায় সারা বছর থাকে। এই যেমন এই এই একটা দিবস আছে, এই দিবসটা হয়তো প্র্যাকটিক্যালি আমি হয়তো খুব একটা জানি না। আগে হয়তো আমি pepar দেখতে পেলাম যে ঠিক আছে কেন্সিংটন মিউজিয়াম, যখন নাকি চাকরি পরীক্ষা দিতাম জেনারেল নলেজ পড়তে গিয়ে এটাকে এই দিন বলে এটাকে এই দিন বলে মুখস্থ করেছিলাম, তো মনেও থাকে না সব কিছু। তো মিউজিয়ামটা ঠিক আছে, মিউজিয়ামটা কেন আজকে অভিজ্ঞ যে বক্তব্য দিলেন তাতে বোঝা গেল যে মিউজিয়ামতে যেটা করছি আমরা ব্যাপারটা কি, এবং তার সঙ্গে যারা যুক্ত আছেন, যারা গবেষক, যারা মানে প্রফেসর, শিক্ষক এবং করসপন্ডিং যারা স্টুডেন্ট যারা আছে, যে ব্যাপারটা সংগ্রহশালায় কি থাকে আমরা মোটামুটি জানি। বিভিন্ন জায়গায় যখন আমরা বেড়াতে যাই, যে কোনো জায়গায় ঘুরতে যাই, মোটামুটি একটা জায়গাতে একটা সংগ্রহশালা থাকে। আমরা যদি টাইম পাই আশেপাশে ছবি টবি তুলে সেলফি টেলফি তোলার পর যদি আমরা টাইম পাই সংগ্রহশালাতে গিয়ে কিছু দেখে টেকে আসি টাইম পাওয়া গেলে। এবার সংগ্রহশালাতে গিয়ে আমরা যেগুলি দেখতে পাই, একটা এই সাল অমুক সাল এই জিনিস অমুক জিনিস দেওয়া আছে। ধরুন সাপোজ আর কোথাও কেউ না যান, সবাই তো শান্তিনিকেতন তো গেছেন সব, তো ওখানে একটা সংগ্রহশালা আছে। তো এত কিছু কি আমরা পড়ি, মানে এত পড়ার মতো সময় নেই কিংবা ধৈর্য নেই, আমরা যাই দেখবো করে দেবো চলে আসবো। এবার একটা জিনিস পাশাপাশি দেখুন, সংগ্রহশালায় যে জিনিসটা থাকে, কিছু পুঁথির নিদর্শন থাকছে, কিছু মূর্তি থাকছে, করসপন্ডিং সেই যুগটাকে
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।